বন্ধুর প্রেম জ্বালায় অঙ্গ জলের জ্বালা কি দিয়ানি ভাই, আমার জ্বালায় জ্বালায় অঙ্গ জলের, আমার জ্বালায় জ্বালায় অঙ্গ জলে এই জ্বালা সই কে মনে।
আহা,
আমার গঞ্জে ও ভাই, শালি আটটা ভাই, কয়টা লাগে?
ধন্যবাদ দিয়েছেন ভাই। আপনার শালি আছে ভাই? হ্যাঁ ভাই, শালি আছে ভাই?
আটটা ভাই, আটটা।
কয়টা ভাই? আটটা ভাই। আমার একটা শালি দেন না ভাই, একটা দেন ভাই, একটা শালি দেন ভাই।
একটা ভাই দিলাম, একটা দিলাম, এগুলো এরকম রিকোয়েস্ট করবো।
ভাবি ভাবি একটা শালি দেন ভাই, আপনার একটা ছোট বোন দেন না ভাই। ওনার শালি আছে অসংখ্য, আটটা শালি লে ভাই আপনি কেমনে থাকবেন ভাই? আপনি আমার ভাই আজকে থেকে, আপনি আমার, আমি আপনার কলেজে রাখুন ভাই, আপনি একটা শালি দেন আমারে ভাই।
দুইটা ভাই তোমার, দুইটা।
হ্যাঁ, তো দর্শকদের সামনে কয়ে দেন যে আজকে থেকে মাহফুজ ভাই আমার ভাইরা।
তো গাইস আজকে থেকে মাহফুজ ভাই আমার ভাইরা, আমার শালির ওনাকে দিয়ে দিলাম।
কি কোন শালির জামাই?
সাক্ষী আমার শালির জামাই।
কোন শালির জামাই?
ওকে ওকে, এখন বুঝছো সুলতানা?
জামাই, হ্যাঁ হুম।
ওকে সুলতানা,
এই যে সুলতান, আমার আমার বোনের নাম সুলতানা।
হ্যাঁ সুলতান,
আল্লাহ, আমি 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 গর্বিত, আমি সুলতান, আমার বই, আমি সুলতান, আমার বউয়ের নাম সুলতানা।
সুলতানের সুলতানা,
তো ভাই ভাবি, আপনার সুলতানা বোনকে আপনার মতো সুন্দর সুন্দরী, তাহলে তা আমার আর কোনো জুরি নাই, ঠিক আছে?
হ্যাঁ সুন্দরী অবশ্যই।
আমার আর কোনো আবদারও নাই, অভিযোগও নাই। তা আপনার এই শালি, আপনার ভাইরাল লেগা, আপনার শালির উদ্দেশ্যে, যাতে আপনার শালি আমার প্রতি ইমপ্রেস হয়, যাতে আপনার কোনের সাথে সাথে আপনার শালি আমার প্রেমে আসক্ত হয়, এমন একটা টিপস আমার দেন।
হুম হ্যাঁ,
আপনি তো প্রেমের জাদুকর, আপনি তো প্রেমের তাবিজ বিক্রেতা দাদা, আমাকে একটা তাবিজ বা একটা টিপস দেন যাতে আমি।
আমার এই মানে শালিটা দুঃখের গান খুবই পছন্দ করে।
হ্যাঁ হ্যাঁ, দুঃখের গান
চব্বিশটা ঘন্টা স্যাড সং আর ও আছে মানে ওর কানে
ভাই, চেকা টাকা খাইছে প্রেম করে,
মনে না টাকা টাকা খাই নাই, মানে এর স্যাড স্যাড সংই ভালো লাগে সবচেয়ে বেশি।
স্যাড সং ভাল লাগে আমার, মাঝে মাঝে স্যাড সং ভাল লাগে, মিলে গেছে।
হুম এগুলোই মানে মিলে গেছে তাহলে তো পারফেক্ট।
হ্যাঁ তাহলে শুনেন, তাহলে আমার এই আপনার শালি, আপনার শালি আর আপনার বাইরের উদ্দেশ্যটা গান শুনেন না।
শালি আর ভাইরার উদ্দেশ্যে গান, শালি আর ভাইরার উদ্দেশ্যে কি গান গাওয়া যায়?
হ্যাঁ, স্যাড সং, স্যাড সং।
Sad song.
হ্যাঁ, যেহেতু আমার সোনা পাখিরা স্যাড সং পছন্দ করে, আমিও স্যাড সং পছন্দ করি, তাহলে তো এখানে আর রোমান্টিকতার দরকার নেই।
मुझे मारने से पहले तुझे सोचना पड़ेगा यार, मेरे जैसा प्यार तुझे कौन करेगा यार, मुझे रुलाने से पहले तुझे रोना पड़ेगा यार, मेरे प्यार था सच्चा कसम से झूठा है तेरा प्यार, ओ मेरे यार
আহা,
ओ मेरे यार, मुझे पता चला है अब भी तूने गले लगा के दिया जप्पी, तब भी मैं समझ गया था तू बड़ा मतलबी, मुझे पता चला है आज, मुझे पता चला है आज तू बड़ा नाटकबाज।
আহা ঠিক ভাই,
ওকে, ঠিক মানে ঠিক নাটকবাজ, বহুত বড় নাটকবাজ,
নাটক বাস ভাই, আপনি যে হিন্দি কইছেন, আমাদের দেশের অনেক দর্শক হিন্দি বুঝে না।
হিন্দি বুঝে না, কিন্তু এটা আপনি নিজেও জানেন না।
এটা এটা এই এরকম একটা স্যাড গান, এরকম একটা স্যাড বাংলা গান আপনি শুনান না ভাই।
হ্যাঁ, প্রীতি করিয়া সে গেল চলিয়া, তার সাথে দেখা শোনা নাই।
আহা
প্রীতি করিয়া সে গেল চলিয়া, তার সাথে দেখা শোনা নাই। জানি বন্ধুর দয়া মায়া নাই, ও মোর জ্বালা রে, এ জ্বালা কি দিয়ানি ভাই, বন্ধুর প্রেম জ্বালায় অঙ্গ জলের জ্বালা কি দিয়ানি ভাই, আমার জ্বালায় জ্বালায় অঙ্গ জলে রে, আমার জ্বালায় জ্বালায় অঙ্গ জলে, এই জ্বালা সই কে মনে, বন্ধের প্রেম জ্বালায় অঙ্গ জলের জ্বালা কি দিয়ানি ভাই।
আহা ভাই, ভাবি, এই যে একটা কচি পাতা আপনার কাছে তুলে দিলাম, ধরেন এ পাত এ এ একটি করে বাংলাদেশ, এটা নিয়ে আপনার বন্ধুর হাতে দিন আমার তরফ থেকে, ঠিক আছে?
ওকে, দুটি কুড়ি এক, দুটি পাতা একটি কুড়ির দেশ আমাদের সিলেট বাংলাদেশ। নাও ভাই, ফুল ফুটে হয়ে যাব, ফুলটা ফুটে হয়ে যাব।
হ্যাঁ হ্যাঁ ফুটো হয়ে যাবে।
আমরা চা পাতা চা রান্ধিয়ে খাইলাম বাড়িতে।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই। তো যাই হোক প্রিয় দর্শক, ভাইয়ের গান কেমন লেগেছে, ভাইয়ের সাথে ভাবির এই সিলেটি সুন্দরীকে কেমন লেগেছে, দুই এই কম্বো প্যাকেজটা আপনাদের কাছে কেমন লেগেছে সেই বিষয়ে মূল্যবান মন্তব্য ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর ভিডিওটা এত বেশি ছড়িয়ে ছিটিয়ে দেবেন যাতে ভারত, পাকিস্তান, ইন্ডিয়া সহ, মানে ইন্ডিয়া
ইন্ডিয়া আ বাক পাকিস্তান না বা ইন্ডিয়া।
ইন্ডিয়া ইন্ডিয়া সহ ইন্ডিয়ার আনাচে কানাচে যাতে ছড়িয়ে ছিটে পড়ে যে এই যে বাংলাদেশের কিং, চাইলে তুই একটা গেছো তাতে কি, হ্যাঁ আসবে যাবে, ডাজ not matter, ঠিক না? তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভাইয়ের জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফিজ।